মাত্র এই ৪টি উপকরণ দিয়ে ভ্যাকসিন না করেও দেশি মুরগি ১২ মাস সুস্থ রাখতে পারবেন। আমাদের দেশে দেশি মুরগি পালন খুবই জনপ্রিয়। বিশেষ করে বাড়ির গৃহিণী যারা আছেন তাদের আয়ের অন্যতম একটি মাধ্যম হচ্ছে দেশি মুরগি পালন করা। এই দেশি মুরগির ডিম বিক্রি করে তারা নিজেদের বা সন্তানদের অথবা সংসারের ছোটখাটো চাহিদা পূরণ করে থাকেন। তাই দেশি মুরগি পালনটাকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। কিন্তু সমস্যা একটাই, তা হলো মুরগি বারবার অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ কাশি, পাতলা পায়খানা বা খাওয়ার রুচি কমে যাওয়া, এইসব কারণে অনেক সময় পুরো খামারের বা বাড়ির সবগুলো মুরগি একসাথে ক্ষতি হয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে সঠিক সময় মুরগিকে ভ্যাকসিন না দেওয়া। যখন মুরগি অসুস্থ হয়ে পড়ে তখন হয়তো আপনি বুঝতে পারেন না কি করা উচিত। ঠিক এই সময়টাতে আপনার যদি আমার দেখানো মাত্র এই ৪টি ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা ঔষধটি খাওয়াতে পারেন, তাহলে আপনার মুরগিকে আর ভ্যাকসিন করতে হবে না। ভ্যাকসিন না করেও দেশি মুরগি ১২ মাস সুস্থ রাখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। প্রথমেই আসুন জেনে নেই কি খাওয়াবেন এবং কেন এগুলো ভ্যাকসিনের বিকল্প। দারুচিনি হলো প্রাকৃতিক জীবাণুনাশক। এটা মুরগির শরীর থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে এবং সর্দি কাশিতে দারুণভাবে কাজ করে। বাসক পাতা কাশি, সর্দি আর শ্বাসকষ্টের জন্য অতি কার্যকরী। এটা মুরগির শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে এবং শ্বাসকষ্টজনিত যত সমস্যা আছে তা থেকে মুরগিকে সুরক্ষিত রাখে। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের সতেজ রাখে, হজম শক্তিও ভালো করে। আপনার মুরগিকে যদি ছোট থেকে লেবুর রস খাওয়াতে পারেন তাহলে আর কখনোই মুরগিকে ভ্যাকসিন দেওয়ার দরকার পড়বে না। আপনি এইভাবে আপনার মুরগি পালন করতে পারবেন। আর সরিষা হলো প্রাকৃতিক টনিক। অল্প পরিমাণ সরিষা মুরগির ক্ষুধা বাড়ায়, হজম শক্তি ঠিক রাখে আর ঠান্ডা শীতে শরীর গরম রাখে। এই তো আর কিছুদিন পর থেকেই শীত শুরু হবে, এখন বর্ষাকাল চলতেছে। তখন যদি আপনি আপনার নিয়মিত খাবারে কিছু পরিমাণ সরিষা রাখতে পারেন তাহলে কিন্তু মুরগির কখনোই ঠান্ডা রাখবে না, মুরগির শরীর সবসময় গরম থাকবে। তো উপকরণগুলো তো জেনে নিলাম, এবার জানবো ঔষধটি কিভাবে বানিয়ে মুরগিকে খাওয়াবেন, কারণ এটাই হচ্ছে আসল। এইখানে একটু ভুল হলেই কিন্তু আপনার মুরগি আরো বেশি অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে এখন আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও আমাকে জানাতে পারেন। তাই কমেন্টে আপনার জেলার নাম লিখে যাবেন প্লিজ। প্রথমেই ২ টুকরো দারুচিনি এটার মধ্যে দিয়ে দিব। আগে থেকেই গুঁড়ো করা থাকলে আস্তাটার দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ গুঁড়ো নিয়ে নিব। এর সাথে এক মুঠো বাসক পাতা ভালো করে পরিষ্কার করে এটাতে দিয়ে দিব। সাথে ২ চা চামচ সরিষা দিয়ে দিব। এখন এটাকে খুব ভালো করে পিষে গুঁড়ো করে নিব। তারপর একটি পাত্রে ১ লিটার পানিতে এই উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব এবং এইটাকে ২ থেকে ৩ ঘন্টার মতো রেখে দিব, যাতে উপকরণগুলো খুব ভালো করে পানির সাথে মিশে যায়। এবার এই পানিটা ভালো করে ছেঁকে নিব। এইবার এই পানিটাতে সবচেয়ে কার্যকরী উপাদানটি আমরা দিব, তা হচ্ছে লেবুর রস। এইটা দিয়ে পানিটা আবারও ভালো করে মিশিয়ে এই পানিটাই মুরগির পানির পাত্রে দিয়ে দিব।
এইভাবে সপ্তাহে একদিন খাওয়ালেই যথেষ্ট। মাত্র 4 বার খাওয়ানোর পরেই দেখবেন আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে গেছে, যেটা আপনি নিজের খালি চোখে দেখলেও বুঝবেন। কোনো রোগ বালাতেই আর আপনার মুরগি মারা যাবে না ইনশাল্লাহ। এইভাবে ঘরে বসেই আপনি বানিয়ে ফেলতে পারবেন দেশি মুরগির প্রাকৃতিক ভ্যাকসিন। এখন বাজারের নামি দামি ঔষধ না খাইয়ে ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর মুরগি পালন করতে পারবেন এবং সুস্থ রাখতে পারবেন। এইটা নিয়মিত ব্যবহার করলে মুরগি সুস্থ থাকবে, ডিমও বেশি দিবে, আর আপনার ভ্যাকসিনের বা বাজারের ক্ষতিকর ঔষধের পিছনে কারি কারি টাকা ঢালতে হবে না। ছোট থেকেই আপনার মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিয়ে সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।